প্রতিদিনের মতো আজকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ঘরোয়াভাবে কীভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করছি ওটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমে আমি আমাদের চিনি গুঁড়া চালটা আমি ভিজিয়ে রাখলাম, কারণ ওটা একটু ভিজিয়ে রাখতে হয়। তারপর আমি খাসির মাংসটা সুন্দর করে লেবু, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে মাখিয়ে রাখছি। ওটা আলাদা করে রাখার পর এখানে আমি সুন্দর করে সব প্রসেস করে নিয়েছি। চালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি 80%। তো তার পাশে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং দারচিনি, পেঁয়াজ ওগুলো আমি হালকা বেরেস্তা করে নিয়ে রাখছিলাম। তো এখানে লেয়ারভাবে দেওয়া হচ্ছে। এখানে আমার ভাই অনেক হেল্প করতেছে, কারণ ফার্স্ট টাইম কাচ্চি বিরিয়ানি কখনো এইভাবে রান্না করা হয় না, তো এই জন্য এইভাবে প্রসেস করে রান্না করা হইতেছে। এখানে তিনটা লেয়ার করে দেওয়া হয়েছে। আর এখানে দুধের সাথে জাফরান মিক্স করে দেওয়া হয়েছে, যেহেতু একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে। ফার্স্ট টাইম হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। কে কে আমার মতো এরকম ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করছেন সুন্দর করে কমেন্ট করে যান। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন। তো বলবেন যে আসলে আমরা কিভাবে করছি, আর এটা সবচেয়ে ভালো হয় যদি বাসমতি চাল দিয়ে করা হয়। এটা হচ্ছে আমাদের ক্ষেতে কালিজিরা ধানের চাল একদম পিওর। এখানে এরকম একটা সেন আসে যা বলে বোঝানো যায় না, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো সব কিছু প্রসেস শেষ হলে এখানে আটা ডো মাখিয়ে এখানে উপর দিয়ে দেওয়া হইতাছে যাতে ভিতর থেকে ভাপটা চলে না আসে। তো এখানে সব কিছু প্রসেস ভাই করছে, যেহেতু ঘরের ভিতরে একটু ঘরোয়া যতগুলা আইটেম ছিল ওগুলো দিয়ে করা হয়েছে, বাড়তি কোনো কিছু করা হয় না। তো এই তো আমাদের প্রসেসিং প্রায় শেষ। সাইডে যে আওয়াজটা আসতেছে, মানে কথা হচ্ছে কি, মানে আমাদের বাড়িটা হচ্ছে একদম রাস্তার সাথে, এজন্য একটু সাউন্ডটা বেশি আসতেছে। তো এই তো এখানে তাওয়ার উপরে দিয়ে এই তো পাতিলটা বসানো হয়ে গেছে। এখানে 40 মিনিট আমরা দিয়ে রাখবো, আর এখানে মাঝে মাঝে এসে চেক করতে হবে আসলে কতটুকু হয়েছে। তো যাই হোক, এখানে 40 মিনিট হওয়ার পরও 10 মিনিট একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ঘরোয়া কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। তো এখানে প্রসেসিং করা হয়ে গেছে, সুন্দর একটা কালার হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, যা বলছে বোঝাতে পারবো না। তো এখানে আমার ভাই এখানে খাবারটা পরিবেশন করতেছে আলাদা করে, যেহেতু এটা অন্য পাত্রে নিচে যাতে লেগে যেটা দেখতে হবে। তো দেখেন একদম যেহেতু বাজারে যেভাবে করা হয়েছে ঠিক সেভাবে করা হয়েছে, অনেক মজা হয়েছিল। একটু ভিতরে লেগে গেছে, যেহেতু ফার্স্ট টাইম একটু ভুল করতে হতেই পারে, এটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে রান্না বান্না ভালো হয়েছিল। নেক্সট টাইম আমরা বাসমতি চাল দিয়ে কাচ্চিটা করবো। তো এই তো খাবারটা পরিবেশন করে নিলাম, সাথে লেবু, পেঁয়াজ কুচি আর সালাদটা অবশ্য রাত্রে রান্না হয়েছিল, রাত্রে খাইছি। তো সব কিছু মিলে ভালোই হয়েছিল। তো কার বাসা কেমন হয়েছে একটু সুন্দর করে কমেন্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসছে, সবার ভালোবাসা চাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।